বন্ধুরা, আমি এমন অনেক ডেট অফ বার্থ দেখেছি যার বার্থ চার্টের মধ্যে রাজযোগ বসে থাকার সত্ত্বেও তিনি জীবনে সাকসেসফুল হতে পারছেন না। এবার উল্টো দিক থেকে দেখুন, আমি এমন অনেক ডেট অফ বার্থ আরও দেখেছি যাদের বার্থ চার্টের মধ্যে কোনো রাজযোগ বসে নেই, একদম অ্যাভারেজ ডেট অফ বার্থ, কিন্তু তিনি সাকসেসের একদম শিখরে পৌঁছে গেছেন। এমনটা কেন হয়? খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আর সেটি হলো আপনার বার্থ চার্ট অনুযায়ী দেখতে হবে আপনার রোল কি, আপনার বার্থ চার্ট অনুযায়ী দেখতে হবে আপনার গোল কি আছে। সব থেকে বলা ভালো, আপনি আপনার বার্থ চার্ট অনুযায়ী আপনি কি সঠিক প্রফেশন বা সঠিক জবের মধ্যে আছেন যা থেকে আপনি খুব সহজেই সফলতা পেতে পারেন, বা আপনি হয়তো ভাবছেন আপনার সন্তানকে বড় হয়ে ডাক্তার তৈরি করব কিংবা ইঞ্জিনিয়ার তৈরি করব, কিন্তু আপনার সন্তানের বার্থ চার্ট যদি অন্য কথা বলে, মানে আপনার সন্তান যদি অন্য কোনো প্রফেশনে খুব সহজেই সফলতার শিখরে পৌঁছে যেতে পারে, এই সিদ্ধান্তটা আপনি ভুল নিয়ে ফেলছেন না তো? লজিক্যালি ভাবে ভাবুন, হ্যাঁ একদম লজিক্যালি ভাবে ভাবুন। আপনাকে হয়তো হাওড়া থেকে দিল্লির উদ্দেশ্যে ট্রেন ধরার ছিল, কিন্তু আপনি হাওড়া স্টেশনে গিয়ে চেন্নাইয়ের ট্রেনে উঠে পড়লেন, তাহলে কি হবে আপনার? আপনি হয়তো পরে নিশ্চয়ই দিল্লি পৌঁছাবেন, কিন্তু আপনার অনেকটা সময় নষ্ট হবে, আপনাকে কিছুটা সমস্যার সম্মুখীন হতে হবে, কিছুটা পরিশ্রম, কিছুটা হেডেক মাথার মধ্যে চলতে হতে পারে, শুধুমাত্র আপনার ভুল ট্রেন ধরার জন্য। ঠিক সেই রকমই আপনি আপনার বার্থ চার্ট অনুযায়ী আপনি যদি সঠিক প্রফেশনের মধ্যে থাকতেন তাহলে আপনি খুব সহজেই সফলতার শিখরে পৌঁছাতে পারতেন। আর সেই জন্যই আপনাকে ভালোভাবে বুঝতে হবে ভগবান বা ঈশ্বর এই পৃথিবীতে আপনাকে কি করতে পাঠিয়েছে, মানে আপনার রোল কি, আপনার গোল কি, আপনার সঠিক প্রফেশন বা সঠিক ডাইরেকশন কি হতে পারে। বন্ধুরা, পরিশ্রম কিন্তু সকলকেই করতে হয়, এমনি এমনি কোনো মানুষ সফলতা কিন্তু একদমই পান না। কিন্তু আপনি যদি আপনার বার্থ চার্ট অনুযায়ী সঠিক প্রফেশনের মধ্যে থাকেন তাহলে অল্প পরিশ্রম বা অল্প সময়ের মধ্যে আপনিও সফলতার একদম শিখরে পৌঁছাতে পারবেন। আর এই নিউমোলজির দ্বারা আপনি খুব সহজেই আইডেন্টিফাই করতে পারবেন আপনার জন্য সঠিক প্রফেশন কি হবে, যা থেকে খুব সহজে আপনিও আপনার প্রফেশনে সাকসেসফুল হতে পারবেন। আর তাই আজকের এই ভিডিওতে আপনাদের জন্য এক থেকে নয় পর্যন্ত মূলাঙ্ক বা ড্রাইভার অনুযায়ী আপনাদের সঠিক প্রফেশন কি হবে সেটা মোটামুটিভাবে আলোচনা করব। দেখুন বন্ধুরা, আপনার প্রফেশন বলতে গেলে আমি হয়তো আপনাকে পঞ্চাশ থেকে একশোটা প্রফেশনের কথা বলতে পারি, আর তার জন্য প্রয়োজন আপনার ডিটেলস ডেট অফ বার্থ এবং টোটাল বার্থ চার্টকে দেখে সেটাকে আইডেন্টিফাই করতে হবে, কিন্তু সেটা যেহেতু সম্ভব নয়, সেই কারণে শুধুমাত্র আপনার মূলাঙ্ক বা ড্রাইভার নাম্বার অনুযায়ী আজকের এই ভিডিও আলোচনা করব আপনার জন্য বেসিক প্রফেশন কি ভালো হতে পারে, সমস্ত বিষয় আলোচনা করব এইবার। কিন্তু তার আগে আপনাদের মধ্যে এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং অল নোটিফিকেশন বেল অন করে নেবেন। প্রথমেই আপনাদেরকে আমি বলে দিই, এই ভিডিওতে এক থেকে নয় পর্যন্ত যতগুলি গ্রহ আছে তাদের ক্যারেক্টারিস্টিক্স বা চরিত্র আলোচনা করব না, কারণ এই ভিডিওটি তাহলে অনেক লম্বা হয়ে যাবে আর আপনাদের আপনাদেরও ধৈর্য থাকবে না। সেই কারণে এই চরিত্র বা ক্যারেক্টারিস্টিক্সের ভিডিও দেখতে হলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। আজকের এই ভিডিওতে শুধুমাত্র প্রফেশন রিলেটেড আলোচনা করব। আপনি দেখুন আপনি সঠিক প্রফেশনে আছেন নাকি, বা আপনার সন্তানকে সঠিক প্রফেশনের জন্য তৈরি করছেন নাকি। সমস্ত ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন, একটুও স্কিপ করবেন না, খুবই ইনফরমেটিভ হবে আজকের এই ভিডিওটা। তো আসুন এবার মূল আলোচনায় আসা যাক। আপনি যদি নাম্বার এক দ্বারা রুল হন, মানে যে কোনো মাসের এক, দশ, উনিশ, আঠাশ তারিখে জন্মগ্রহণ করেন, তাহলে আপনি সূর্যের দ্বারা রুল হবেন। আর এই সূর্য কি? সূর্য হলো সমস্ত গ্রহের রাজা, আর রাজা রাজার মতো থাকতে পছন্দ করবে, তাই তো? সেই কারণে আপনি যদি লাক্সারি বা গ্ল্যামার রিলেটেড প্রফেশনের মধ্যে থাকেন তাহলে খুব সহজে আপনি সফলতা পেতে পারেন। আর এই সূর্য হলো একটি ফায়ার এলিমেন্ট, মানে আগুনকে রিপ্রেজেন্ট করে। তাই আপনি যদি হোটেল, রেস্টুরেন্ট, ক্লাউড কিচেন বা আগুন রিলেটেড যে কোনো প্রফেশনের মধ্যে থাকেন তাহলে খুবই ভালো হতে পারে। আর আপনি যদি জব করতে চান তাহলে আপনি যদি অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলের মানে টপ লেভেলের হলে সব থেকে ভালো হয়। এই ধরনের জব আপনার জন্য খুবই ভালো হতে পারে। এবার বলি আপনি কি করবেন না। আপনি যদি এক দ্বারা রুল হন তাহলে আপনি দেখুন আপনি কোনো চামড়া রিলেটেড বা কয়লা রিলেটেড বা লোহা বা আয়রন রিলেটেড প্রফেশনের মধ্যে চলে গেছেন না তো, তাহলে সেটি হবে আপনার জন্য একদম অ্যান্টি প্রফেশন। এবার নাম্বার দুই, মানে আপনি যদি যে কোনো মাসের দুই, এগারো, কুড়ি, উনত্রিশ তারিখে জন্মগ্রহণ করেন তাহলে আপনি রুল হবেন চাঁদ বা মুনের দ্বারা। আর এই চাঁদ কি চায়, মানে চাঁদের তেষ্টাটা কি? চাঁদের তেষ্টা হলো জল।
আপনি যদি সমুদ্রের ধারে কখনো বসে দেখেন সমুদ্রের জল আসছে এবং চলে যাচ্ছে, সেটা হয় চাঁদের দ্বারা, চাঁদের গ্র্যাভিটির মাধ্যমে হয়ে থাকে। জোয়ার ভাটা চাঁদ করিয়ে থাকে, আর এই চাঁদ হলো একটি ওয়াটার এলিমেন্ট। আর সেই জন্য আপনি যদি যে কোনো জল রিলেটেড বিজনেসের মধ্যে থাকেন, মানে হয় না দেখবেন বিসলেরি জলের বোতল বা কিনলে জলের বোতল, এই ধরনের কারখানা যদি আপনি করেন, এছাড়া সফট ড্রিঙ্কস রিলেটেড বা দুধ বা মিল্ক রিলেটেড, মানে দেখবেন হয় না আমুলের বা মাদার ডেয়ারির যে কোনো সমস্ত রকমের প্রোডাক্ট, এই ধরনের কোনো কাউন্টার বা ডিস্ট্রিবিউটার নিয়ে যদি আপনি বিজনেস করেন, এই ধরনের প্রফেশন আপনার জন্য খুবই ভালো হতে পারে। এছাড়াও আপনি যদি নেভিতে বা নেভি প্রফেশনের মধ্যে থাকেন, আর আপনি যদি আপনার সন্তানকে নেভি প্রফেশনের মধ্যে মানে পাঠাতে চান, তাহলে এই প্রফেশন তার জন্য খুবই ভালো হতে পারে। এছাড়াও আপনি যদি কোনো জব বা চাকরির মধ্যে থাকতে চান, তাহলেও সেটা আপনার জন্য ভালো হতে পারে। এবার কি করবেন না আপনি? প্রথমেই বলি, আপনি লোহা লোহা রিলেটেড বা আয়রন রিলেটেড প্রফেশন থেকে দূরে থাকুন। কারণ চাঁদ কি ওয়াটার এলিমেন্ট, মানে জল আর লোহা যখনই একত্রিত হবে কি হবে? জং লেগে যাবে। সেই কারণে অ্যাভয়েড করুন। এবার নাম্বার তিন, আপনি যদি যে কোনো মাসের তিন, বারো, একুশ, তিরিশ তারিখে জন্মগ্রহণ করেন, তাহলে আপনি রুল হবেন গুরু বৃহস্পতি বা জুপিটারের দ্বারা। বৃহস্পতি মানে কি? বৃহস্পতি মানে হচ্ছে দেবগুরু, আর দেবগুরু মানেই হচ্ছে জ্ঞান, জ্ঞান আর জ্ঞান, মানে জ্ঞানের ভান্ডার। সেই কারণে আপনি যদি এডুকেশন রিলেটেড কোনো ইন্ডাস্ট্রির মধ্যে থাকেন, তাহলে আপনার জন্য খুবই ভালো হতে পারে। যেমন টিচার, প্রফেসর বা মোটিভেশনাল স্পিকার, এই ধরনের প্রফেশন আপনার জন্য খুবই ভালো হতে পারে। তিন নম্বরের মানুষদের ইমাজিনেশন পাওয়ার বা কল্পনা শক্তি খুব ভালো থাকে। সেই কারণে আপনি যদি বিহাইন্ড the camera, মানে ক্যামেরার পিছনে যে কোনো জব, যেমন ফটোগ্রাফার, ডাইরেক্টর বা পরিচালক হতে পারেন, ইন্টেরিয়ার ডিজাইনার হতে পারেন, এছাড়াও আপনি খুব ভালো আর্কিটেক্ট হতে পারেন। এবার আপনি কি করবেন না? ফ্যাশন রিলেটেড, গ্ল্যামার রিলেটেড বা অ্যালকোহল রিলেটেড এই ধরনের প্রফেশন থেকে একদম দূরে থাকবেন। চলুন এইবার আসি নাম্বার চারের দিকে, মানে আপনি যদি যে কোনো মাসের চার, তেরো, বাইশ, একত্রিশ তারিখে জন্মগ্রহণ করেন, তাহলে আপনি রুল হবেন রাহুর দ্বারা। প্রথমেই এই চার নম্বর মানুষদের জন্য আমার তরফ থেকে অ্যাডভাইস থাকবে, আপনি যদি সেলস অ্যান্ড মার্কেটিং প্রফেশনের মধ্যে থাকেন, তাহলে আপনি খুব ভালো করতে পারবেন। এছাড়াও আপনি ইঞ্জিনিয়ার, মানে সফটওয়্যার ইঞ্জিনিয়ার mental sports, actuarial science, এই ধরনের প্রফেশন আপনার জন্য দুর্দান্ত হতে পারে। এর বাইরেও আপনাদের জন্য পুলিশ, আর্মি বা কেন্দ্রীয় বাহিনীতে খুবই ভালো প্রফেশন হতে পারে। এখানে এই চার নম্বর মানুষদের জন্য আমার একটা অ্যাডভাইস থাকবে, আপনাকে জীবনে হয়তো একটু বেশি পরিশ্রম করতে হবে, তাই নিজের এনার্জি একদম লুজ করবেন না, হাল ছাড়বেন না। দেখুন, পরিশ্রম প্রত্যেক কি করতে হয়, আপনাকে হয়তো তাদের থেকে একটু বেশি করতে হবে, সেই কারণে হাল ছাড়বেন না, শেষ অবধি দেখতে থাকুন এবং পরিশ্রম বেশি বেশি করে করুন। আপনিও জীবনে মানে অন্যদের তুলনায় অনেক বেশি সাকসেসফুল হতে পারবেন, এটুকু আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। নেক্সট নাম্বার পাঁচ, মানে পাঁচ, চোদ্দ, তেইশ তারিখে আপনি যদি জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনি রুল হবেন বুধ বা মার্কিউরির দ্বারা। আপনি যদি নাম্বার পাঁচ দ্বারা রুল হন, হ্যাঁ বন্ধুরা, আপনি যদি বা আপনার সন্তান যদি পাঁচ দ্বারা রুল হন তাহলে অবশ্যই ভগবানকে ধন্যবাদ জানাবেন, কারণ এই পৃথিবীতে আপনাকে অন্যদের তুলনায় একটু বেশি ব্লেসড করে পাঠিয়েছে। নাম্বার পাঁচ কি দেয় আমাদেরকে? স্ট্রেংথ দেয়, স্টেবিলিটি দেয়, ব্যালেন্স দেয়। আপনি লসুগ্রিডে যদি দেখেন তাহলে দেখলেই বুঝতে পারবেন নাম্বার পাঁচ একদম সেন্টারে বসে আছে, সেই কারণে লাইফে আমাদেরকে খুব ভালো ব্যালেন্স দিয়ে থাকে। এছাড়াও নাম্বার পাঁচকে মাস্টার কি বলা হয়ে থাকে, মানে সমস্ত নাম্বারের চাবি এই পাঁচ নম্বরের কাছে আছে। আপনি যদি পাঁচ দ্বারা রুল হন তাহলে ফিনান্স রিলেটেড বা ব্যাংকিং সেক্টর আপনার জন্য খুবই ভালো হতে পারে। আর নাম্বার পাঁচ আর্থ এলিমেন্টকে রিপ্রেজেন্ট করে, সেই কারণে আপনি যদি রিয়েল এস্টেট বিজনেসের মধ্যে থাকেন বা ভাবছেন তাহলে আপনি খুব ভালো সফলতা অর্জন করতে পারবেন। দেখুন, নাম্বার পাঁচ সমস্ত প্রফেশনের মধ্যে সাকসেসফুল খুব ভালোভাবে হতে পারেন। সেক্ষেত্রে আপনার কন্ডাক্টর নাম্বার বা ভাগ্যাঙ্ক নাম্বার বা আপনার ডিটেলস বার্থ চার্টকে একবার দেখে বলতে হবে যে আপনার জন্য আরো কোন কোন প্রফেশন সঠিক হতে পারে বা শুভ হতে পারে। এইবার নাম্বার ছয়ের কথা বলি, মানে আপনি ছয়, পনেরো, চব্বিশ তারিখে যদি জন্মগ্রহণ করেন তাহলে আপনি রুল হবেন শুক্রাচার্য বা ভেনাস প্ল্যানেটের দ্বারা। আর বন্ধুরা, এখনকার যে যুগ চলছে সেটা শুক্র প্রধান যুগ চলছে, মানে আপনা সপনা মানি মানি। আর আপনি যদি নাম্বার ছয় দ্বারা রুল হন তাহলে আপনাদের জন্য অনেক অপশন আছে, যেমন আপনি গ্ল্যামার বা লাক্সারি রিলেটেড প্রফেশনের মধ্যে যেতে পারেন, মিডিয়াতে যেতে পারেন, রিপোর্টার হতে পারেন, নিউজ অ্যাঙ্কার হতে পারেন, সিরিয়াল করতে পারেন, বলিউড ইন্ডাস্ট্রির মধ্যে যেতে পারেন, ক্যামেরার সামনে দাঁড়িয়ে যে কোনো প্রফেশন আপনার জন্য খুব ভালো হতে পারে। এছাড়াও বার কাম রেস্টুরেন্ট, হোটেল হতে পারে, ট্যুর অ্যান্ড ট্রাভেলস বিজনেসের মধ্যে আপনি খুব ভালো সাকসেসফুল হতে পারবেন। এছাড়াও আপনি যদি কোনো জব করব মনে করেন তাহলে সেটাও করতে পারেন। আর আপনি যদি শেয়ার মার্কেটের জন্য ইন্টারেস্ট হন তাহলে শেয়ার মার্কেট তৈরিই হয়েছে আপনাদের জন্য, আপনি শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারেন। অবশ্যই সেক্ষেত্রে আপনার কন্ডাক্টর নাম্বার এবং ডিটেলস বার্থ চার্টকে দেখে বলতে হবে। বন্ধুরা, এখানে আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলবো। এই ছয় নম্বরের যতগুলো প্রফেশন আপনাদেরকে বললাম, আপনার যদি কন্ডাক্টর নাম্বার তিন বসে যায় তাহলে সমস্ত জিনিসটাই কিন্তু গন্ডগোলের হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার ডিটেলস বার্থ চার্টকে অবশ্যই দেখে ডিসিশন নিতে হবে আপনার জন্য কোন প্রফেশন ভালো হতে পারে। এবার নাম্বার সাত, মানে আপনি যদি সাত, ষোলো, পঁচিশ তারিখে জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনি রুল হবেন কেতুর দ্বারা। প্রথমেই বলি, আপনি যদি সাত দ্বারা রুল হন তাহলে একটু হলেও ব্লেসড, কারণ আপনার ইনটিউশন পাওয়ার বা সিক্স সেন্স বা ষষ্ঠ ইন্দ্রিয় খুব স্ট্রং থাকবে এবং এর উপর আপনার কনফিডেন্স থাকা দরকার, মানে আপনার অন্তরের আত্মা যা বলবে আপনার সেটাই করা দরকার। আপনার জন্য এডুকেশন ইন্ডাস্ট্রি মানে টিচার, প্রফেসর এই ধরনের প্রফেশন আপনার জন্য খুব ভালো হতে পারে। খুব ভালো রিসার্চার হয়ে থাকেন এই সাত নম্বরের মানুষরা, সেই কারণে এনারা খুব ভালো ডাক্তার হতে পারে এবং হিলিং প্রফেশনে এনাদের সাফল্য খুব ভালো হতে পারে। এছাড়াও ইয়োগা টিচার, মেডিটেশন শিক্ষা অন্যদেরকে দিতে পারেন আপনারা, এগুলো আপনাদের জন্য খুব ভালো হতে পারে। এর বাইরেও আপনার জন্য আরো অনেক প্রফেশন ভালো হতে পারে, সেক্ষেত্রে আপনার ডিটেলস বার্থ চার্টকে দেখে বলতে হবে। আপনাদেরকে একটি রিকোয়েস্ট থাকবে, আপনাদের জীবনে খুব বেশি ফ্রড বা ঠকে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, সেই কারণে খুব বেশি অন্যদেরকে বিশ্বাস একদম করবেন না। এবার আসা যাক নাম্বার আট, মানে আপনি আট, সতেরো, ছাব্বিশ তারিখে জন্মগ্রহণ করলে আপনার রুলিং প্ল্যানেট হবে শনিদেব বা স্যাটার্ন। আর শনিদেব মানেই সানে সানে, মানে ধীরে ধীরে। আপনি আট দ্বারা রুল হলে আপনার জন্য ফিনান্সিয়াল সেক্টর খুব ভালো হবে, যেমন financial adviser, banking sector, chartered accountant profession, এই ধরনের প্রফেশন আপনাদের জন্য দারুণ হবে। এছাড়াও শনিদেব কি কর্মফলদাতা, কর্মের হিসাবে ফল দিয়ে থাকেন, সেই কারণে আপনাদের জন্য ল সেক্টর বা জজ প্রফেশন আপনাদের জন্য দারুণ হবে। এছাড়াও আপনি যদি বিজনেস করতে চান, আপনার জন্য লেদার বা চামড়া রিলেটেড, মানে হয় না বেল্ট, মানি ব্যাগ, ব্যাগ, বিভিন্ন ধরনের চামড়া রিলেটেড, এছাড়াও লোহা বা আয়রন রিলেটেড বিজনেস এবং কয়লা বা পেট্রোল রিলেটেড বিজনেস আপনার জন্য দারুণ হবে। এইবার শেষ নাম্বারে চলে এসেছি, মানে নয় নাম্বার। আপনি যদি যে কোনো মাসের নয়, আঠেরো, সাতাশ তারিখে জন্মগ্রহণ করেন তাহলে আপনি রুল হবেন মঙ্গল গ্রহ বা মার্স গ্রহের দ্বারা। নাম্বার নয় হনুমান ঠাকুরের নাম্বার। এনারা খুবই ইন্টেলিজেন্ট হয়। এছাড়াও নাম্বার নয় খুবই পাওয়ারফুল এবং স্ট্রং নাম্বার। আপনি যদি পছন্দ করেন এই ধরনের প্রফেশন, যেমন আর্মি, পুলিশ, আইপিএস অফিসার, এই ধরনের প্রফেশন যদি আপনি পছন্দ করেন তাহলে এই ধরনের প্রফেশন আপনাদের জন্য দারুণ হতে পারে। এছাড়াও নাম্বার নয় রুল হওয়া মানুষরা প্রচণ্ড হিউম্যানিটেরিয়ান হয়ে থাকে, মানে গরিব দুস্থ মানুষদের সাহায্য করতে এনাদের খুব ভালো লাগে। সেই কারণে আপনি যদি নিজের কোনো এনজিও খোলেন তাহলে খুব ভালো হতে পারে। এছাড়াও আপনাদের জন্য এডুকেশন সেক্টর, ডাক্তারি লাইন বা হিলিং প্রফেশন দুর্দান্ত হতে পারে। দেখুন বন্ধুরা, আপনার মূলাঙ্ক বা ড্রাইভার নাম্বারের দ্বারা এটা একটি বেসিক আইডিয়া বা প্রাথমিক প্রফেশন আপনার জন্য কি হতে পারে সেই নিয়ে আলোচনা। এর বাইরেও আপনার একাধিক প্রফেশন খুব ভালো হতেও পারে, আবার যে যে প্রফেশনগুলো বললাম সেগুলো অ্যান্টিও হতে পারে। তার জন্য দেখতে হবে আপনার কন্ডাক্টর নাম্বার এবং ডিটেলস বার্থ চার্টকে। আপনার ডেট অফ বার্থ অনুযায়ী, আপনার বার্থ চার্ট অনুযায়ী একদম সঠিক প্রফেশনে থাকা খুবই দরকার, যাতে আপনি খুব কম সময়ের মধ্যে বা অল্প পরিশ্রম করে সাকসেস বা সফলতার চূড়ায় পৌঁছাতে পারেন। সেক্ষেত্রে নিউমোলজি আপনাকে হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড টেন পার্সেন্ট সাহায্য করতে পারে। খুব সুন্দরভাবে আপনার বার্থ চার্ট অনুযায়ী আপনার জন্য সঠিক প্রফেশন কি হবে খুব ভালোভাবে আইডেন্টিফাই করতে পারে। সেই কারণে আমি আবারও বলবো, নিউমোলজি অনেক সুন্দর সায়েন্স, খুব পাওয়ারফুল সায়েন্স এবং এই সায়েন্সকে প্রত্যেকের অ্যাপ্লাই করা প্রয়োজন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা স্টেপ বাই স্টেপ এক থেকে নয় পর্যন্ত সমস্ত প্রফেশন বলতে গিয়ে একটু বড় হয়ে গেল। সমস্ত ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরের নতুন ভিডিওতে, পরের ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।